সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। সামনে দেখছি চাহিদা সম্পন্ন মাঝারি সাইজের বেশ কিছু দেশাল জাতের ষাঁড় গরু। তো আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দিতে চাই, যাতে মানে কেমন, পছন্দ হলে আপনারা কিভাবে পাবেন সেই আনুষঙ্গিক তথ্য দেব। আমরা এই পাশে দেখছি এনামুল ভাইকে, একটু কথা বলে নেই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
আজকে আবার কতগুলো নিয়ে উপস্থিত হয়েছে?
আজকে ভাই দুইটা প্যাকেজ, উনিশটা, দশটা, উনিশটা।
দুইটা প্যাকেজে উনিশটা, এই যে প্রথম প্যাকেজে দশটা, দ্বিতীয় প্যাকেজে নয়টা।
প্রথম প্যাকেজে দশটা, দশটা, আর দ্বিতীয় প্যাকেজে নয়টা, নয়টা,
আচ্ছা, দ্বিতীয় প্যাকেজটা এক নজরে দেখে নেই, আসেন দেখি। দ্বিতীয় প্যাকেজের এগুলা, এটা একটা, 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 আর এই পাশে এবং এইটা। তাহলে দ্বিতীয় প্যাকেজে এ নয়টা আর প্রথম প্যাকেজে দশটা।
নয়টা, দশটা।
আচ্ছা, কেমন আজকে প্যাকেজের রেট কেমন আছে?
আজকে প্যাকেজের রেট আছে প্রথম প্যাকেজে আটচল্লিশ হাজার পাঁচশো, আর দ্বিতীয় প্যাকেজে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো পাঁচশো।
আটচল্লিশ হাজার পাঁচশো এবং দ্বিতীয় প্যাকেজ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা আসেন আমরা একটা একটা করে এখন দেখতে চাই। এটা হচ্ছে প্রথম নাম্বার, প্রথম প্যাকেজের।
এটা প্রথম, এটা
এটা সম্ভবত শাহিওয়ালে কিছুটা পার্সেন্টেজ আছে, হালকা একটু মিক্স আছে।
আমিষ আছে
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার, দেখি একটু ঠেলে দেন।
প্রথম, এটা চামড়া ঢিলা দেওয়া আছে।
চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা, বয়সটা কেমন হতে পারে একটা আইডিয়া দেন দেখি।
বয়স ষোলো সতেরো মাস হবে
ষোলো থেকে সতেরো মাসের মতো বয়স হবে। এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম,
তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার, ষোলো থেকে সতেরো মাসের মতো বয়স হবে।
প্রথম সতেরো মাস বয়স।
আচ্ছা, দুই নাম্বার, এটা একটা আনকমন কালার, সিরিয়ালের দুই নাম্বার,
দুই নম্বর চামড়া ঢিলা ঢালা, ঢিলা ঢালা।
চামড়া ঢিলা ঢালা। এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
দুই নম্বর
আচ্ছা, এটাকে এটাকে মূলত কি কালার বলবো আমরা?
পাকড়া, পাকড়া, পাকড়া,
পাকড়া। সিরিয়ালের দুই নাম্বার, ঠেলে দেন দেখি এ পাশে। এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার, জাতের দেশি, পাকড়া কালার।
দেশি পাকড়া,
তাহলে এই প্যাকেজের রেট বললেন কত?
আটচল্লিশ হাজার পাঁচশো।
আটচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, তিন নাম্বার দেখি আমরা। এটা তিন নাম্বার,
তিন নম্বর এটা ভাই, এই চামড়া ঢিলা ঢালা আছে, লাল কালার।
একটা লাল কাজলা কালার, লাল কাজলা, সিরিয়ালের তিন নাম্বার, জাতে দেশি।
তিন নম্বর দেশি।
আনুমানিক এগুলো এক একটার বয়স গড়ে কত করে হতে পারে?
এটা হবে পনেরো ষোলো মাস করে, ষোলো মাস।
পনেরো থেকে ষোলো মাস করে বয়স হবে। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
তিন নম্বর,
আচ্ছা, চার নাম্বার দেখি। এটা চার নাম্বার, এটা চার নাম্বার, জাতে দেশি,
চার নম্বর এটা দেশি, চামড়া ঢিলা ঢালা আছে।
চামড়া ঢিলা ঢালা, একটা লাল কালার। কেমন আসতে পারে বয়স?
এই আরো চোদ্দ পনেরো মাস হবে, পনেরো মাস বয়স হবে, বয়স হবে।
চোদ্দ থেকে পনেরো মাসের মতো বয়স হবে। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার।
চার নম্বর।
আচ্ছা, এটা পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর এটা হবে।
এটা পাঁচ নাম্বার,
এই চামড়া ঢিলা ঢালা আছে।
চামড়া ঢিলা ঢালা, দেশি, দেশি সিরিয়ালের পাঁচ নাম্বার, যাতে দেশি।
দেশি, দেশি, সব দেশি গরু, দেশি।
এটার কেমন বয়স আসতে পারে বলেন তো?
এটা এটা চোদ্দ পনেরো মাস।
চোদ্দ থেকে পনেরো মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা, শব্দ সুস্থ সবল, ল্যাম্পি বা খুরা রোগ বা আপনার ওই চর্মরোগ এই ধরনের কোনো ধরনের কোনো সমস্যা নেই।
হুম, সব সুস্থ আছে। নাই নাই, এগুলো নেই, না কোনো কিছু নেই।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর।
আমরা ছয় নাম্বার চলে যাই। এটা ছয় নাম্বার, এটা একটা দেশি, এটা লাল কাজলা কালার না?
ছয় নম্বর এটা লাল লাল কাজলা, এই চামড়া ঢিলা ঢালা,
লাল কাজলা। এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার।
চামড়া ঢিলা ঢালা আছে।
তাহলে চামড়া ঢিলা ঢালা। এটা বয়স কয় মাসের মতো হবে বললেন?
চোদ্দ পনেরো মাস।
চোদ্দ পনেরো মাস। এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার, যাতে দেশি।
ছয় নম্বর।
এটা হচ্ছে সাত নাম্বার।
সাত নম্বর এটা, এই চামড়া ঢিলা ঢালা আছে, ঢিলা ঢালা।
সাত নাম্বার, চামড়া এটাও ঢিলা ঢালা। আচ্ছা, এটার বয়সটা কেমন আসতে পারে?
এই একই বয়স হবে ভাই, এটা পনেরো মাস বয়স বয়স হবে।
পনেরো মাসের মতো বয়স এটাও হতে পারে।
হ্যাঁ, আইসো তো।
সিরিয়ালের সাত নাম্বার।
সাত নম্বর, সাত নম্বর।
আচ্ছা, আমরা আট নাম্বার দেখি। এটা হচ্ছে আট নাম্বার, চামড়া এটাও ঢিলা ঢালা।
আট নম্বর এটা, এই চামড়া ঢিলা ঢালা, ঢিলা ঢালা। আসবে।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের আট নাম্বার, জাতের দেশি।
আট নম্বর, আট নম্বর দেশি,
চামড়া কি অবস্থা কি দেখলেন?
চামড়া ঢিলা আছে।
চামড়া ঢিলা ঢালা। আচ্ছা, নয় নাম্বার হচ্ছে এইটা, এটাও তো দেশি, একটা সাদা কালার, এটা দেশি।
নয় নম্বর এটা দেশি,
এটা বয়সটা মনে হয় কম হবে না?
এটা বয়স কম, এটা তেরো মাস বয়স হবে এটা।
তেরো মাসের মতো বয়স হতে পারে। তাহলে প্রথম প্যাকেজের সর্বশেষ এটা হচ্ছে দশ নাম্বার।
সর্বশেষ এটা দশ নম্বর এটা
এটা একটা দেশি, তবে কালো কালার।
কালো,
এটার বয়সটা কেমন আসতে পারে?
এটা পনেরো মাস বয়স হবে।
এটা পনেরো মাসের মতো বয়স হবে। তাহলে সর্বশেষ দশ নাম্বার, এটা হচ্ছে নয় নাম্বার, এই পাশে এটা আট নাম্বার, এই পাশে এটা সাত নাম্বার, তো ছয় নাম্বার, পাঁচ নাম্বার, চার নাম্বার, তিন নাম্বার, দুই নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে ওটা প্রথম প্যাকেজ।
প্রথম
আমরা চলে আসি এখন দ্বিতীয় প্যাকেজের, এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম প্রথম এটা
এগুলো বয়স অ্যাভারেজে কেমন আসতে পারে?
এলা বয়স তেরো হইতে চোদ্দ মাস বয়স হবে, বয়স হবে।
তেরো থেকে চোদ্দ মাসের মতো বয়স হতে পারে গড়ে। তাহলে এ প্যাকেজের রেট কত?
এটা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, পাঁচশো
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো করে। এটা হচ্ছে প্রথম নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা প্যাকেজের প্রথম নাম্বার হচ্ছে এইটা।
প্রথম এটা পাঁচশো।
আচ্ছা, চলে যায় দুই নাম্বার। এটা দুই নাম্বার, এটা বয়সটা কেমন?
এটা দুই নম্বর, ওই তেরো হইতে চোদ্দ মাস বয়স হবে, চোদ্দ মাস বয়স হবে।
তেরো থেকে চোদ্দ মাসের মতো বয়স হবে।
এই চামড়া ঢিলে ঢালা আছে,
চামড়া ঢিলা ঢালা আছে, যাতে দেশি, সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল, যাতে দেশি, তেরো থেকে চোদ্দ মাসের বয়স হতে হতে পারে।
দেশি, হ্যাঁ সব সুস্থ সবল। হুম,
সিরিয়ালের দুই নাম্বার।
দুই নম্বর।
এটা হচ্ছে তিন নাম্বার।
তিন নম্বর এটা
এটা এটা কি শ্যাওলা কালার নাকি সাদা শ্যাওলা?
হ্যাঁ, এটা সাদা শ্যাওলা, সাদা শ্যাওলা, এই চামড়া ঢিলা ঢালা আছে।
চামড়া ঢিলা ঢালা। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
তিন নম্বর।
কেমন হতে পারে অ্যাভারেজে বয়স?
এটা তেরো চোদ্দ মাস বয়স হবে, বয়স বয়স হবে।
তেরো চোদ্দ মাসের মতো বয়স হতে পারে, মানে এটা চোখের আইডিয়া, তেরো থেকে চোদ্দ মাসের মতো বয়স হতে পারে।
চোখের আইডিয়া।
এটা সিরিয়ালের হচ্ছে তিন নাম্বার।
তিন নম্বর।
চার নাম্বার, এটা চার নাম্বার।
চার নম্বর এটা,
এটা একটা দেশি,
এই চামড়া ঢিলা ঢালা আছে,
চামড়া ঢিলা ঢালা আছে, যাতে দেশি, হাত পা লম্বা আছে।
হাত পা লম্বা আছে, লম্বা আছে।
সিরিয়ালের চার নাম্বার হচ্ছে এইটা, তেরো থেকে চোদ্দ মাস বয়স।
বয়স
সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল।
আর সব সুস্থ সবল।
আচ্ছা, পাঁচ নাম্বার এটা,
পাঁচ নম্বর এটা, এই চামড়া, এই তেরো চোদ্দ মাস এটা বয়স।
এটার বয়স তেরো চোদ্দ মাস, মানে অ্যাভারেজে তেরো চোদ্দ মাস এরকম হবে। এটা কয় নাম্বার? পাঁচ নাম্বার।
এটা পাঁচ নম্বর, এটা
তেরো থেকে চোদ্দ মাসের মতো বয়স হতে পারে সিরিয়ালের পাঁচ নাম্বার, জাতের দেশি।
এটা চামড়া ঢিলা ঢালা আছে, পাঁচ নম্বর এটা দেশি।
আচ্ছা, ছয় নাম্বার এটা,
ছয় নম্বর এটা
এটা ছয় নাম্বার। এটা একটা দেশি,
দেশি, হাত পা লম্বা, দাড়ি লম্বা।
জাতের দেশি, হাত পা লম্বা আছে, চামড়া ঢিলা ঢালা আছে।
হ্যাঁ, এই চামড়া ঢিলা ঢালা আছে, ঢিলা ঢালা আছে।
এটাও একই রকম বয়স, তেরো চোদ্দ মাস।
হ্যাঁ, একই বয়স, তেরো চোদ্দ মাস বয়স বয়স।
তাহলে এটা কয় নাম্বার? ছয় নাম্বার।
ছয় নম্বর এটা,
আচ্ছা, সাত নাম্বার হচ্ছে এইটা, এটা একটা লাল কালার, মাটিয়া লাল, সিরিয়ালের সাত নাম্বার।
ছয় নম্বর এটা মাটিয়া লাল, মাটিয়া লাল, এই চামড়া ঢিলা ঢালা আছে,
এটা হচ্ছে মাটিয়া লাল, চামড়া ঢিলা ঢালা আছে।
ঢিলা ঢালা আছে।
আট নাম্বার দেখে নেই, এটা আট নাম্বার।
আট নম্বর এটা, এটা
এটা একটা শ্যাওলা কালার, সাদা শ্যাওলা।
সাদা সাদা সাদা,
এটা হচ্ছে আট নাম্বার, সাদা শ্যাওলা, বয়স আনুমানিক তেরো চোদ্দ মাস।
তেরো তেরো চোদ্দ মাস বয়স, সব সুস্থ সবল।
সব সুস্থ সবল, প্রত্যেকটাতে ব্যাটারি দুইটা করে না,
প্রত্যেকটা ব্যাটারি দুটো, এক ব্যাটারি গরু নেই না।
এক ব্যাটারি গরু নেই। আর সর্বশেষ নয় নাম্বার হচ্ছে এটা, দ্বিতীয় প্যাকেজে সর্বশেষ নয় নাম্বার এইটা, জাতের দেশি, চামড়া ঢিলা ঢালা আছে, জাতের দেশি, দ্বিতীয় প্যাকেজে সর্বশেষ নয় নাম্বার।
সর্বশেষ এটা, শেষ এটা, এই যে চামড়া ঢিলা ঢালা আছে, দেখি
আচ্ছা, আমরা একটু রিভিউ দিয়ে দিই। সর্বশেষ নয় নাম্বার, এটা হচ্ছে আট নাম্বার, আর এটা হচ্ছে সাত নাম্বার, এটা হচ্ছে ছয় নাম্বার, ছয় নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা চার নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, দুই নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে দ্বিতীয় প্যাকেজ, প্রথম প্যাকেজের রেট বললেন কত?
আটচল্লিশ হাজার পাঁচশো,
আটচল্লিশ হাজার পাঁচশো। দ্বিতীয় প্যাকেজের রেট পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো,
প্রথম প্যাকেজ দশটা, দ্বিতীয় প্যাকেজ নয়টা।
নয়টা,
এগুলো ছাড়াও তো আরও আছে, কেউ যদি দু চার দশটা নিতে চায় দেওয়া যাবে।
আরও আছে, দেওয়া যাবে।
এখন যোগাযোগ করবে কীভাবে একটু mobile নাম্বারটা দেন তো।
Zero one seven double two six five nine two eight zero zero.
Zero one seven double two six five nine two eight zero. ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।